হ্যালো বন্ধুরা, পুজোর আর মাত্র কিন্তু 40টা দিন বাকি, আর আজ আমি কিন্তু বেরিয়ে পড়েছি মালদার কোথায় কি প্যান্ডেল হচ্ছে। তো আজ আমি চলে আসলাম কিন্তু মালদার গৌড় রোডে উদয়ন ক্লাবে। আর এবারে উদয়ন ক্লাবে দুর্গাপুজোর থিম হতে চলেছে কিন্তু সমুদ্রে অভিযান। তো তার কাজ কতটা দূর এগোলো সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, এটা হচ্ছে উদয়ন ক্লাবের 73তম বর্ষ, আর 73তম বর্ষে কিন্তু এবারের পুজোর থিম হচ্ছে সামুদ্রিক অভিযান। আর তার কাজ কতটা দূরে এগোলো তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই মন্দিরটার ভিতরে কিন্তু সম্পূর্ণ থিম, মানে সম্পূর্ণ সামুদ্রিক অভিযানের থিমটা হতে চলেছে। আর সম্পূর্ণই কাজটা করছে কিন্তু শিল্পী দিব্যেন্দু সাহা। দেখতে পাচ্ছ মায়ের কিন্তু কাজ চলছে। আর এদিকে দেখতে পাচ্ছ অসুরগুলা জাস্ট অসাধারণ। আর নিচে কিন্তু নৌকার কাঠামো তৈরি করা হয়েছে, আর নৌকার উপরে কিন্তু সম্পূর্ণ দেবদেবী অসুর রয়েছে। এখন শুধু কেবল মাটির কাজও কমপ্লিট হয়নি। তো দেখতে পাচ্ছ মাটির কাজ কমপ্লিট হয়নি। যখন কাজটা এগোবে, আস্তে আস্তে এগোবে, তখন ভাবো জাস্ট ওয়াও, অসাধারণ লাগবে। এর আগে কিন্তু এখানে হয়েছিল স্বর্গে উদ্যান, সত্যি অসাধারণ। আর এবারও সামাজিক অভিযানের কিন্তু দেখার আশায় রইলাম। আর আস্তে আস্তে কাজ এগোবে, আর আস্তে আস্তে কিন্তু সব আপডেট আসতে থাকবে এই চ্যানেলে। তো যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দাও। আর মালদায় কোথায় কি প্যান্ডেল হতে চলেছে, সব ক্লাবের কিন্তু প্যান্ডেলের কাজ মোটামুটিভাবে শুরু হয়ে গেছে। তো কোথায় কি প্যান্ডেল হতে চলেছে এবার সব ভিডিও কিন্তু এই চ্যানেলে আসবে। তোমরা এরপর কোন ক্লাবের ভিডিও দেখতে চাও তো কমেন্ট করে জানাও, অবশ্যই সেই ক্লাবের গিয়ে মানে কী থিম হতে চলেছে, কী প্যান্ডেল হতে চলেছে সেই বিষয় নিয়ে কিন্তু ভিডিও বানাবো।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব।